এই দেখো রাহুল দা, কত আদর করে পড়ায় প্যারা টিচাররা। কি যত্ন, কি মনোযোগ!
হ্যাঁ রে, প্যারা টিচার আসলে প্যারা টিচার না, সামান্য টাকায় কত কাজ করেন। শুধু স্কুল ছুট ছেলে ধরে এনে পড়ানোই নয়, child register, mid day meal, BLO duty, election duty, কত কি। প্যারা টিচাররা আসলে কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি।
সত্যি। আর শুনলাম তাদের ভাতা লেবারের থেকেও কম, অথচ পার্মানেন্ট টিচারদের থেকেও স্থানীয় বলে বেশি দায়িত্ব পালন করতে হয় তাদের। তো দাদা, তুমি বাইরে কাজে কখন যাচ্ছ?
সেই তো চিন্তা করছি। খবর আছে, এসএসসির 26,000 শিক্ষক বাতিল হয়েছে। অযোগ্যদের সাথে যোগ্য শিক্ষকরাও বাদ পড়েছেন, ঠক বাঁচতে গাঁ উজাড়ের মতো। আবার দীর্ঘ বেতন বঞ্চনার প্রতিবাদে প্যারা টিচার ইউনিয়ন 7, 8 ও 9 তারিখ কর্মবিরতির ডাক দিয়েছে এবং এও জানিয়েছে যে সরকার যদি 1/3/2024-এর অর্ডারটা যদি তাদের ক্ষেত্রে লাগু না করে তবে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি দিয়ে রাজপথে নামবে তাঁরা। তুই বল, আমাদের মতো লেবার শ্রেণীর লোকের চিন্তা হবে না?
এটা তো অন্যায়। একই কাজের জন্য একই বেতন না দিক, দ্রব্যমূল্য বৃদ্ধির যুগে সম্মানজনক ভাতা বৃদ্ধি অপরিহার্য।
অবশ্যই। ওনারা যদি না থাকতেন তাহলে স্কুল চলত কিভাবে বলো? আমাদের ছেলেমেয়েরা তো লেখাপড়া শেখার সুযোগই পেত না। আজ রাজ্যের যত সুনাম তার কৃতিত্ব একমাত্র প্যারা টিচারদের। ঠিকই তো, আর কত সইবে? তাদের দুর্দশা আর দেখতে পারছি না। দিনের পর দিন আর্থিক বঞ্চনায় ঋণ নিয়ে ধার দেনাতে দেয়ালে পিঠ থেকে গেছে সম্মানীয় প্যারা টিচারদের।
আমরা অভিভাবকরা যদি এই অন্যায়ের বিরুদ্ধে না বলি, তাহলে আর কে বলবে? আমাদের বাচ্চার ভবিষ্যৎ গড়ার কারিগরদের প্রতি তো আমাদেরও দায়িত্ব আছে।
ঠিক কথা। চল, পাড়ার অভিভাবকদের নিয়ে একটা সচেতনতা সভা করি। আর ক্ষমতায় আসার আগে দিদির দেওয়া প্রতিশ্রুতি দিদিকে স্মরণ করিয়ে দিতে চাই।
কিন্তু বেতন বৈষম্য হবে কেন? দিল্লিতে যদি একজন 9,500 টাকা পায় একই কাজ করে, তাহলে আপনি এখানে 3,500 পাবেন কেন? 9,500 দিল্লিতে আর এখানে 3,500, মানে কত কম? 6,000 টাকা কম। কমরেডদের জিজ্ঞেস করুন, কমরেড কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
প্যারা টিচারগণ আপনার পাশেই থাকবে। সবাই মিলে মমতাময়ী মাননীয়া দিদির কাছে দাবি জানাই, প্যারা টিচারদের সম্মানজনক বেতন দিতে হবে।
প্যারা টিচার মানেই কম দামি টিচার নয়। তাদের পেশায় নিযুক্ত তৎকালীন কেন্দ্র ও রাজ্যের শিক্ষা দপ্তরের গাইডলাইন মান্যতা দিয়েই হয়েছে। গ্রামের মোড়ল সর্দার তাঁদের নিযোগ করেননি, আর নতুন নিযোগ নেই। মারা যাওয়ায় ও অবসর গ্রহণ করে সংখ্যা দিন দিন কমেই যাচ্ছে প্যারাদের। একই কাজে বেতনের আকাশপাতাল ফারাক কেন? আসুন আমরা সবাই একসাথে আওয়াজ তুলি, এগিয়ে বাংলার পিছিয়ে পড়া প্যারা টিচারদের যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে ন্যায্য সম্মান ও বেতন ফিরিয়ে দিন। দিদি, আপনি প্যারা টিচারদের বাঁচান। আমাদের বিশ্বাস, আপনার কাছে রাজ্যের প্যারা টিচাররা কৃতজ্ঞ থাকবে।